26শে ফেব্রুয়ারি 2025 বুধবার শিবরাত্রি। Mahashivratri অনেকেই পালন করেন। সারাদিন নির্জলা উপবাস করে এই ব্রত পালন করলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আর চলতি বছরের শিবরাত্রি নাকি খুবই বিশেষ, কারণ শিবরাত্রির দিন সূর্য, বুধ এবং শনি একসঙ্গে অবস্থান করবে। শিবরাত্রি তিথিতে এই তিনটি গ্রহের সংযোগ হতে চলেছে নাকি প্রায় 149 বছর পর। এই তিনটি গ্রহের সংযোগ এবং মহাশিবরাত্রির সংমিশ্রণ 2025 সালের শেষবার 1873 সালে ঘটেছিল। ওই বছরও শিবরাত্রি বুধবারেই পড়েছিল। শোনা যায় এই গ্রহ সংযোগের সময় শিবের পুজো করলে ভক্তদের ইচ্ছে দ্রুত পূরণ হয়। জেনে নেওয়া যাক মনস্কামনা পূরণ করতে এই বিশেষ তিথিতে কিভাবে পুজো করবেন। শিবরাত্রির দিন সকাল সকাল গরম জল এবং তিল দিয়ে স্নান সেরে নিন। স্নান করে পরিষ্কার পোশাক পরুন। পুজোর উপকরণে গঙ্গা জল, দুধ, দই, মধু, বেলপত্র, ধুতরা, গোটা চাল, ফুল, ধূপ, প্রদীপ এবং মিষ্টি অবশ্যই রাখতে হবে। শিবরাত্রি উপবাস করলে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করতে হবে। শিবের পুজোয় ভাঙা বা ছেঁড়া বেলপত্র নিবেদন করবেন না। ব্রতের সময় ভুল চিন্তা ভাবনা এড়িয়ে চলুন এবং মনকে পবিত্র রাখুন। সূর্যাস্তের পর কিছু না খাওয়াই ভালো। তিথি শেষে দুধ ফল খেয়ে উপবাস ভাঙাই শ্রেয়। ফাল্গুন মাসের এই বিশেষ দিনটিতে উপবাস করলে কিন্তু শুধু মনস্কামনা পূরণ হয় না, এই বিশেষ তিথিতেই কিন্তু কয়েকটি রাশির কেরিয়ারেও উন্নতি হবে তরতরিয়ে। কোন রাশির ভাগ্যের চাকা ঘুরবে শিবরাত্রির পর, দেখে নিন এক নজরে।